সরকারি খাস জমি দখলের অভিযোগ, শ্রীপুরে উত্তেজনা। উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার অন্তর্গত শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডে সরকারি খাস জমি দখলের অভিযোগে গ্রামবাসীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার গ্রামবাসীরা পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দেন। তাদের অভিযোগ, মান্না রায় সহ কাঠিয়া বাবা গুরুকুলম সেবা ট্রাস্টের কয়েকজন ব্যক্তি বুলডোজার দিয়ে জোরপূর্বক জমি দখলের চেষ্টা করছেন। দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা ওই জমি যাতায়াত ও পশু চড়ানোর কাজে ব্যবহার করে আসছেন। গ্রামবাসীদের দাবি, প্রশাসন কাজ বন্ধের নির্দেশ দিলেও অভিযুক্তরা পরে আবার কাজ শুরু করেছে। বুধবার সংবাদ মাধ্যমে তারা জরুরি তদন্ত ও অবৈধ দখলদারদের উচ্ছেদের দাবি জানান। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার, আমরা শ্রীপুর 6 নং ওয়ার্ডে একটা খাসল্যান্ড আছে। খাসল্যান্ডের মধ্যে আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমরা চাইছিলাম যে এখানে 10-15টা পরিবার আমরা বয়াইমু। তো এই খাতিরে আমরা গিয়া তহসিলদারের লগে দেখা করি, তহসিলদারে আনিয়ে আমরা জায়গা মাপা টাপা করি, তারপর আমরা এখানে সিদ্ধান্ত করছি যে আমরা বয়াইমু। তখন গিয়া কিতা হয়েছে, আমরা দেখি এখানে কাটিয়া বাবা ট্রাস্টের মান্না রায় আর তাইনের সঙ্গে আরও কিছু লোকজন আছে মিলিয়া রাতারাতি এখানের মধ্যে একটা স্কুল তৈরি করা, বিভিন্ন ধরনের জোড়ার লাগাইয়া বিভিন্ন ধরনের কাজকর্ম শুরু করে দিয়েছেন তাই। তখন আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমরা আইছি, আমরা ইয়া তানরে কইছি যে আপনি কাজটা করিয়েন না, আমরা এটা সরকারি জায়গা, এটা পঞ্চায়েতের অধিকার আছে, আমরা পঞ্চায়েত সিদ্ধান্ত করবো এখানে আমরা কিতা করবো। তখন তাই আমরা বইছি একবার তাইনের লগে, বওয়ার পরে তাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা 15 পরিবার বয়ে যা জায়গা থাকে তাই নেও গিয়া। আমরা তো নিজের লেগে, পঞ্চায়েত মেম্বারও তো নিজের লেগে, গ্রামবাসীরা নিজের লেগে চাইছে না, জাস্ট 15 পরিবার বইতো। এরপরেও তাইন কিতা করছে, সিদ্ধান্ত হওয়ার পরে যখন এটা আবার তাইন শুরু করে দিয়েছে কাজ, রাতারাতি দিনে রাত্রে এখানে ডোজার চালাইয়া। তখন যখন আমি তানরে একদিন ফোন করি, তাইন উল্টা আমার উপরে, আমরা উপরে গরম হইয়া, কাজ করিলে কাজ কর্ম তোমরা কিতা করতে পারবাই, তোমরা আইনের পুলিশে দিলে মুইতা অনেক ধরনের আমরা ভয়ভীতি দেখাইছেন। তারপরে আমরা গ্রামবাসীরা মিলিয়া ডিএম স্যারের কাছে একটা আমরা এরকম একটা লিখিত দিছি ডিএম স্যারের কাছে, আর একটা আমরা এসপি স্যারের কাছে একটা লিখিত দিছি। দেওয়ার পরে আমরা আজকে ডিসি স্যার আইসুন, ডিসি স্যার আইয়াও তানরে, আমরা কাছে যেটা খবর, ডিসি স্যার আইয়াও তানরে কইয়া গেছে যে আপনি কামটা বন্ধ করেন, কিন্তু এরপরেও তাই কোনো ধরনের কামটা এখনো বন্ধ করছে না। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ থাকবো যে কামটা যাতে বন্ধ করা হয়, এটার যাতে একটা ন্যায় বিচার হয়। আমরা গ্রামের সম্পদ আমরা বাইরের কেউ আইয়া নিব গিয়া, মান্না রায় বা তাইনের যে দল আছে নিব গিয়া, এটা আমরা মাইনা নিতাম না। এটার একটা সুষ্ঠু বিচার যাতে আমরা পাই। যদি না এরকম হয়, তো আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা গ্রামবাসীরা যাই, এটাই আমরা বক্তব্য।
যে জায়গাটা দখল করছে, তাদের বাসা কোথায়?
তাইনের বাসা আগরতলা।
কি পারপাসে এই জায়গাটা দখল করতে হয়েছে?
এখানে তাইনে কাটিয়া বাবা ট্রাস্টের জায়গা আছে, এটার মধ্যেও কিছু খাস জায়গা ঢুকছে, তো আমরা এটা মাইনা নিছি। আচ্ছা, গ্রামে কাটিয়া বাবা স্কুল হইছে, বিভিন্ন ধরনের ইয়ে হইতাছে এখানে, কিন্তু পরবর্তী তাইন কিতা করছে, পরবর্তী সময় যে খাস জায়গা যেটা বাইরে আসলো, তাইনের বাউন্ডারির বাইরে আরেকটা বাউন্ডারির ভিতরে আসলো, এটারও তাইন দখল করে নিছে। কিন্তু এটা আমরার চাহিদা আসলো যে আমরা গ্রামবাসী, আমরা গ্রামের অনেকের জায়গা নাই, ডিএম স্যারের লগে মাতিয়া সরকারিভাবে আমরা 10-15 পরিবার বওয়াইমু কেন। এরপরে যদি থাকে নেও গিয়া, কারণ আমরা পঞ্চায়েত মেম্বাররা তো কোনো জায়গা চাই না, কিন্তু তাইন এটা মানছে না। তাইন তাইনের গায়ের জোর দেখাইয়া, তাইনের শক্তি দেখাইয়া, তাইন আগরতলার লোক দেখাইয়া, অনেক ভয়ভীতি দেখাইয়া তাইন কাজ করিয়ে যাইতাছে। ওইটাই আমরা।
আপনি যে ডিএম স্যার ম্যাডামের সাথে বা এসপি স্যারের সাথে আপনারা দেখা করছেন, কি আশ্বাস দিছে আপনারা?
আমরার লগে তাইনের লগে সরাসরি কোনো দেখা হইছে না। আমরা রিসিভ আনছি, তাইনের অফিসে গিয়া তাইনরে পাইছি না, ডিও স্যারের ম্যাডাম, ডিএম ম্যাডামরেও পাইছি না, এসপি স্যাররেও পাইছি না। আমরা তান ইয়ত দিয়ে আইছি, কিন্তু রিসিভও আনছি আমরা। তা আমরা বিশ্বাস তাইন এটার একটা সুষ্ঠু বিচার তারা করব। আর এটারও কাজ শুরু হয়েছে, আজকে আমরা দেখছি ডিসি স্যার আইছেন, আর আওয়ার পরেও ডিসি স্যারের কথাও তারা মানছে না, তাইন মানতাছেন না, তাইন শক্তি দেখাইতাছে। তা আমরা অনুরোধ থাকবো যাতে প্রশাসন এটার মধ্যে পড়িয়া কাজটা যাতে রাতারাতি বন্ধ করা হয়, আর যাতে গ্রামের মানুষ যাতে এটার একটা ন্যায় বিচার পায়।
এই গ্রামটা এবং এইটা কোন নম্বর, কত নম্বরে পড়ছে?
এটা শ্রীপুর পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এখানে।
আপনার পরিচয়টা?
আমি শ্রীপুর পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মেম্বার, প্রলয় দাস আমার নাম।
ঠিক, ধন্যবাদ।